Oppo A3s পাইকারি দামে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ৪৩০০ টাকা। Samsung S20 FE box সহ ভাইয়া, এটা মার্কেট প্রাইস দিচ্ছে ৭০,০০০ টাকা, আজকে অফারে করে দিব অনলি মাত্র ১৬,৫০০ টাকা, মাত্র ১৬,৫০০ টাকা, একেবারে।
আপনি কত দিবেন আজকে? মাত্র ১৬,৫০০ টাকা। এত ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার।
রেডমি নোট 14 অল্প কিছুতে নিউজ আলিম ভাই।
কত রাখবেন আজকে?
রেডমি নোট 14 এটা হচ্ছে ৮ GB RAM, ১২৮ GB storage, একেবারে অফিসিয়ালটা। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ১৭,০০০ টাকা, মাত্র 17।
কত রাখবেন? মাত্র ১৭,০০০ টাকা।
ভিভো Y17 ৮ GB RAM, ২৫৬ GB storage, আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি মাত্র ৫৫০০ টাকা। Oppo A3x 5G, এটা কিন্তু ছাদ থেকে ফেললেও কিছু হবে না ভাইয়া, এটা কিন্তু হ্যামার ফোন। ভিভো S1 আর ভিভো S1 Pro দুইটাই একসাথে একেবারে পাইকারি রেট অনলি মাত্র ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। যারা একদমই লো বাজেট আর মিড বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। অবশ্য ৩,০০০ টাকা থেকে শুরু, ১০,০০০ টাকার মধ্যেই শেষ। অবশ্য ১০,০০০ টাকা বাজেট নিয়ে যারা ভালো ভালো ডিভাইস রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন বক্স চার্জার সহ পেয়ে যাবেন। কিন্তু এই ডিভাইসগুলো কিন্তু পিওর হ্যান্ড ইউজ ফোন। অবশ্য যারা নিতে চান অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো বক্স সহ কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন
একেবারে শীতের ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ।
এই শীতের গরম অফার?
যেহেতু হ্যাঁ এই শীতের গরম অফার দিব, হ্যাঁ যেহেতু আমাদের শীত চলে আসছে আর সে নভেম্বর মাস, নভেম্বর মাস মানেই কিন্তু ধামাকা।
ওকে, ধামাকা অফার। ওকে, আজকে এক পিস ফোন হলেও সবাই কিনতে পারবে,
হ্যাঁ তো আজকে পাইকারি রেট থাকবে পুরা, যত প্রোডাক্ট একটা দুইটা তিনটা চারটা যত পিস নেন, ১০০ পিস ২০০ পিস সব পাইকারি রেটে দিব।
পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবেন।
জি, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Mirpur 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, ৩৩৫ নম্বর দোকান, জারিফ টেলিকম।
ওকে, আপনার Shop Address? ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদেরকে ঢাকার ভিতরে হলে ৫১০ টাকা, ঢাকার বাহিরে হলে ১০২০ টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওকে,
পরবর্তীতে বাকি টাকা হচ্ছে গিয়ে আপনি হাবে যখন প্রোডাক্ট রিসিভ করবেন তখন হ্যাঁ চেক করে বাকি টাকা পেমেন্ট করবেন।
ফোনটি হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
আর আদারওয়াইজ আরেকটা অপশন হচ্ছে আপনার আশেপাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা স্টেড ফাস্ট যে কুরিয়ার সার্ভিসটা আছে এটার হাবে গিয়ে আপনি ফোন নিতে পারেন।
ওকে, আর এই যে ফার্স্টে ১০২০ বা ৫১০ টাকা অ্যাডভান্স করবে, এই টাকাটা তো ফোনের টাকা থেকে কাটা হবে?
এটা ফোনের দাম, আর ২০০ টাকা হচ্ছে কুরিয়ার চার্জ।
ওকে, আপনার শপ অ্যাড্রেসও বলে দিয়েছেন। এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো একেবারে রিজনেবল প্রাইস দিয়ে Oppo A3s।
Oppo A3s
Oppo A3s প্রত্যেকবারই এই ফোনটাতে ধামাকা অফার থাকে, আজকে আরো বড় ধামাকা থাকবে।
কত দিবেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৪৩০০ টাকা।
৪৩০০। পাইকারি দাম হয়েছে তো?
৪৩০০ টাকা একেবারে পাইকারি ভাইয়া, অন্য কোথাও পাবেন কিনা বলা যায় না।
ওকে, একেবারে পাইকারি দাম কিন্তু। এটার কালার চাইলে কালারও পাবেন, মাত্র ৪৩০০।
হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ৪৩০০ টাকা, ৬ GB RAM, ১২৮ GB storage, box charger সবকিছু পেয়ে যাবেন।
ওকে, নিতে পারেন কিন্তু, ফুল ফ্রেশ আছে।
তারপর হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে যারা ব্যাক সাইড ফিঙ্গার চাচ্ছেন তাদের জন্য Oppo A5s।
তারপর
Oppo A5s, 6 GB RAM, 128 GB storage, colour quantity available আছে। এক পিস, দুই পিস, 100 পিস, 200 পিস, যত চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 5100 টাকা, 5100 টাকা।
5100, 5100 টাকায় Oppo A5s।
হ্যাঁ,
ওকে, এটা কিন্তু বক্স সহ পাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
আমার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স চার্জার সবকিছু পাবেন, দুই একটা ফ্ল্যাগশিপ যেগুলোর সাথে নাই আমি বলে দেবো।
ওকে, এটা হচ্ছে
তারপর হচ্ছে এটা হচ্ছে Vivo Y85।
Vivo Y85।
Vivo Y85, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, back side fingerprint, খুবই ভালো একটা ফোন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ফোন চাচ্ছেন রাফ ইউজ করার জন্য, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। আজকের অফার প্রাইস একেবারে রিজনেবল থাকবে, অনলি মাত্র 4200 টাকা, 4200 টাকা, একেবারে পাইকারি রেট দিয়ে দেবেন 4200 টাকা অনলি।
কত রাখবেন আজকে? কত কত? 4200। একবার পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিউয়ার্স। মানে কি বলবো, এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট 6/128 ডিভাইস 4200।
এটা আজ পর্যন্ত কেউ এই অফার দিছে মনে হয় না, 4200 টাকা।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে ভিভো Y95, আর একটু লেটেস্টটা, হ্যাঁ একটু লেটেস্টটা, 6 GB 128 GB, box charger সব কিছু পেয়ে যাবেন, চার্জিং ব্যাকআপ খুব ভালো, ক্যামেরাও ভালো।
ওইটার থেকে একটু আপডেট,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 4800 টাকা, 4800 টাকা,
4800। ওকে, 4800 টাকায় ভিভো Y95, Camera কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন কম বাজেটের মধ্যে।
Y95। হ্যাঁ, ক্যামেরা ক্লিয়ার আছে। তারপর হচ্ছে Vivo Y20, Vivo Y20, backside fingerprint, 5000 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন।
তারপর Vivo Y20।
8 GB RAM, 256 GB storage. আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 7500 টাকা।
কালার চাইলে কালার নিতে পারবে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
ওকে, মাত্র কত রাখবেন?
7500 টাকা অনলি
7500 টাকায় ভিভো Y20 viewers, Box কিন্তু।
Y20। তারপর হচ্ছে Oppo F15, in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB storage, colour quantity available আছে।
তারপর
একটা দুইটা 100টা 200টা যতটা চান দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে,
আমরা আমাদের ব্যবসাটাই মূলত পাইকারি ব্যবসা ভাইয়া, আমাদের এখান থেকে একটা ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবে।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ কত রাখবেন আজকে?
In display finger, super AMOLED display, আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 7800 টাকা, 7800 টাকায় super AMOLED display.
7800 টাকা, type C port. Okay, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো, হ্যান্ডি ডিভাইস। তারপর
তারপর হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা ফোন, যেটা হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 কম বাজেটের মধ্যে সব থেকে সেরা একটা ফোন। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর ব্যাটারি ভাই, এক চার্জে 2 দিন চলে যাবে, এক চার্জে 2 দিন চলে যাবে।
ওকে, এক চার্জে 2 দিন, আর যদি না যায়?
না গেলে গ্যারান্টি আমি আসি না, আমি 7 দিনের গ্যারান্টি দিচ্ছি, 7 দিনের মধ্যে চেঞ্জ, Direct change.
ওকে ভাই কিন্তু আছে, চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন। ওকে, এটা আজকে কত করে রাখবেন?
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর ব্যাটারি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 5200 টাকা, 5200 টাকা ভিভো Y11।
5200, মাত্র 5200 টাকায় কিন্তু Vivo Y11 কিন্তু পেয়ে যাচ্ছেন বক্স সহ কালেকশন। তারপর
তারপর হচ্ছে Vivo Y17।
ওকে,
Vivo Y17, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর big battery, back side fingerprint, ক্যামেরাটাও খুব স্মুথ।
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৫৬০০ টাকা, ৫৬০০ টাকা, ৮/256 ভেরিয়েন্টটা।
৫৬০০ টাকা, ৮/256। আমার পক্ষ থেকে আরো 100 ডিসকাউন্ট যান।
আচ্ছা, ৫৫০০ টাকা আপনার জন্য, ৫৫০০ টাকা Vivo Y17,
৫৫০০ টাকায় ভিভো Y17, back side fingerprint, ৫০০০ mAh এর ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চলবে, এমন একটা 2 দিন চলবে।
2 দিন, 2 দিন গ্যারান্টি, 2 দিন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর দিয়ে হচ্ছে Vivo S1, Vivo S1, এটা হচ্ছে in display finger, super AMOLED display. এটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য বেস্ট ভাইয়া।
ওকে,
ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে 32 মেগাপিক্সেল, ক্যামেরাটা খুবই স্মুথ, অনেক ক্লিয়ার।
বেস্ট, আসলেই বেস্ট। ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা Vivo S1।
কত কত দেবেন? ৭৫০০ টাকা ভিভো S1। ওকে, বক্সও থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই থাকবে।
বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের এখানে বক্স চার্জার সব কিছু থাকতেছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi Note 8, Redmi Note 8 colour quantity available, 6 GB RAM, 128 GB storage, full glass body.
Redmi Note 8।
এটা আজকের অফার প্রাইস থাকবে, এটা কিন্তু দুইবার লঞ্চ হয়েছিল, 19-এ একবার, 21-এ একবার।
এটা কি 21-এরটা নাকি 19-এরটা?
এটা লেটেস্টটা, 21-এরটা, 21-এরটা, হ্যাঁ।
2021 সালের মডেলেরটা এটা।
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
ওকে, ৮০০০ টাকা, ৮০০০ টাকা Redmi Note 8।
Redmi Note 8 একেবারে গেমিং, এটা গেমিং ফোন ভাইয়া।
গেম করতে পারবো তো?
এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 665।
ওকে, যে বক্সের উপরে লেখা আছে 2021-এর মডেল,
হ্যাঁ, এইটা বিশেষত্বই হচ্ছে গেমিং।
গেমিং। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z, এটা হচ্ছে in display finger, super AMOLED display, box charger সব কিছু পেয়ে যাবেন।
Reno Z,
মার্কেট প্রাইস আছে ২৫,০০০ টাকা ভাইয়া।
২৫,০০০ টাকা,
আজকে অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা অপো রেনো জেড, একেবারে রিজনেবল।
৯,০০০ টাকা। এত কমায় দিলেন ভাই রে ভাই, এত কম তাই বলে পাইকারি দাম।
বললাম না, একটা দুইটা ১০০টা ২০০টা যা নেবেন পাইকারি আজকে। হ্যাঁ, in display finger, super AMOLED display, এগুলো ডিসপ্লে কিন্তু খুব রেয়ার হয়।
Oppo Reno Z in display finger, super AMOLED display. এই যে রেনো জেড বক্স মাত্র ৯,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৯০০০ টাকা।
তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে অপো এ ইয়া না না, এটা Realme V30, Realme V30 5G, 8 GB RAM, 256 GB storage, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি, আর চার্জিং ব্যাকআপও খুব ভালো।
A3X, ও Realme V30,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০, ৯৫০০ টাকা Realme V30 5G।
Realme V30 5Gটা, হ্যাঁ, 5G network বা 5G network পাবেন।
ক্যামেরা কিন্তু দেখতে পারছেন, যারা ক্যামেরার জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন। এই যে বক্সটা এখানে দেখতে পারছেন,
হ্যাঁ, তারপর হচ্ছে মিনি সেলফি পপ আপ, ক্যামেরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Vivo V15, V15 selfie pop up, 32 megapixel, 32 megapixel selfie pop up camera.
এটা হচ্ছে Vivo V15 pop up selfie, front camera কিন্তু 32 মেগাপিক্সেলের।
এটা যে পপ আপ ক্যামেরাটা উপরে চলে আসে, back side fingerprint, 8 GB RAM, 256 GB storage, box charger সব পেয়ে যাবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা বক্স।
তারপর হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ফোন সব থেকে ভালো চার্জিং ব্যাকআপ যেটা দেয় এটা হচ্ছে গিয়ে Vivo Y19।
19।
Vivo Y19, Vivo Y19 5000 mAh এর ব্যাটারি, কিন্তু অন্যগুলো তুলনামূলক হিসাবে ভিভো Y19টা সার্ভিস অনেক ভালো দেয় ভাইয়া, অনেক ভালো।
অনেক ভালো। ওকে,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর ব্যাটারি। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 7000 টাকা।
এটা কি পলি? পলি।
7000 টাকা। এটা আগে পিছে আমরা পলি করে রাখছি, পলিটা উঠাইলে একেবারে ফ্রেশ, তার উপরে কিন্তু আবার প্রোটেক্টর আছে।
ওকে, আরেকটা প্রোটেক্টরও আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে সেফটির জন্য।
ওকে, ব্যাক সাইডে তো পলি না?
হ্যাঁ, ব্যাক সাইডও পলি। এটা হচ্ছে সেফটির জন্য, এটা যাতে মনে করেন কি আপনার প্রোডাক্টটা ফ্রেশ থাকে।
এই যে পলি করা। ওকে, তাহলে আজকে কত রাখবেন এটা?
এটা আজকের অফার প্রাইস অনলি মাত্র 7000 টাকা।
যাক, এটা যাতে সবাই কিনতে পারে, আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 6800।
আচ্ছা, 6800 টাকা ইনশাল্লাহ।
ওকে, 6800 টাকায় ভিভো Y19 box.
Vivo Y19। হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A59 5G।
তারপর A59 5G
A59 5G, এটা হচ্ছে পিওর হ্যান্ড ইউজ, অথেন্টিক ফোন, সবকিছু অথেন্টিক আছে। এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage. এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 12,500 টাকা।
12,500, পিওর কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন, কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না।
12,500 টাকা, একেবারে পিওর ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর
তারপর আসি আমরা যে Oppo Reno 2Z, Oppo Reno 2Z selfie pop আপটা। এটা হচ্ছে মার্কেট প্রাইস দিচ্ছে ভাইয়া 35,000 টাকা।
ওকে,
এটা এখনো মার্কেটে হিউজ চলে, অনেক ডিমান্ড এটার। এটা আজকে অফার প্রাইস দিব একেবারে রিজনেবল, অনলি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। এটা কিন্তু চাপলেই বের হয়, চাপলেই বের হয়।
10,500 টাকায় অপো রেনো 2Z। হ্যাঁ, এটা ফ্রন্ট ক্যামেরা অন করলে এটা চলে আসবে, পরে আপনি ব্যাক যান যেখানে যান অটোমেটিক ভিতরে চলে যাবে।
এই যে আবার এইখানে চাপ দিবেন, আবার ভিতরে ঢুকে যাবে, অটো ঢুকে অটো বের হয়।
হ্যাঁ, অটো সেন্সর দেওয়া।
ওকে, কত রাখবেন আজকে?
তা আজকের অফার প্রাইস অনলি মাত্র 10,000 টাকা, 8 জিবি 10,500 টাকা, সরি 10,500 টাকা।
মাত্র 10,000 টাকা। 10,500, 10,000 টাকায় যাক, আজকের অফারে 10,000 টাকা, পাইকারি দাম থাকলে কিন্তু, পাইকারিও কিন্তু এই দামে দেয় না, নিতে পারেন।
আচ্ছা বলে দিছি তো বলে দিছি, 10,000 টাকা যান, 10,000 টাকা একেবারে পাইকারি দাম। হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, box charger সব কিছু পাবেন।
ওকে,
তারপর আসি আমরা একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোনে। এটা হচ্ছে Redmi Note 14 5G।
রিয়েলমি, এটা হচ্ছে Redmi Note 14 5G, in display finger.
হ্যাঁ, Redmi Note 14 5G, in display finger, super AMOLED display. এটা হচ্ছে গিয়া মার্কেট প্রাইস আছে 30,000 টাকা, একেবারে অফিসিয়াল গ্লোবাল, এটা Official phone, global phone ভাইয়া।
ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার camera. ওকে, কত রাখবেন আজকে এই ফোনটা?
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 16,500 ভাই, 16,500, 16,500।
17,000 টাকা, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, যদিও করা যায় না তারপরে করে দিলাম জান 16,500 টাকা।
ওকে, 16,500 টাকা হইলে কিন্তু নিতে পারবেন Redmi Note 14, Redmi Note 14 5G কিন্তু ভিউয়ার্স, এটা অনলি ডিভাইস।
হ্যাঁ, Note 14 5G। হ্যাঁ, অনলি ডিভাইস, এটা হচ্ছে গিয়ে অফিসিয়াল ফোন ভাইয়া।
ওকে ওকে, এটার জন্য ভাই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এটার জন্য এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু অফিসিয়াল, অফিসিয়াল না, অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোনে।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর হচ্ছে Oppo A56 5G, Oppo A56 5G, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর battery, side mount fingerprint.
A56 5G,
Reasonable প্রাইসের মধ্যে 5Gর মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে এটা।
এটা
হ্যাঁ, এটা আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 8,500 টাকা।
কত দিবেন? 8,500।
8,500 টাকা।
আমি তো ডিসকাউন্ট করতে চাই কিছু
এটাও ডিসকাউন্ট করবেন?
ভাই, করেন না আজকে। আজকে আপনি বলছেন এই শীতের গরম অফার দেবো শুধু
আচ্ছা, এটা আপনার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট যান, 8,000
ফ্ল্যাট 8,000।
অনলি ৮০০০ টাকা কিন্তু।
ফ্ল্যাট ৮০০০ টাকা।
Oppo A56 5G।
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A31।
ওকে, A31।
A31, 8 GB RAM, 256 GB storage, back side fingerprint, reasonable প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, অনলি মাত্র ৬০০০।
৬০০০ টাকা।
পাইকারি, সব পাইকারি, হ্যাঁ,
বক্স, এই যে বক্স, পাইকারি দাম, সবই পাইকারিতে দিয়ে দিবে।
তারপর হচ্ছে Vivo Y50।
Vivo Y50।
Vivo Y50, 8 GB RAM, 128 GB storage, back side fingerprint, box charger সবকিছু পেয়ে যাবেন সাথে। আজকের অফার প্রাইস অনলি মাত্র ৭৫০০।
৭৫০০।
হ্যাঁ, ৭৫০০।
অনলি ৭৫০০ টাকা, পলি করা আছে।
৭৫০০, সব পাইকারি দিয়ে দেবো জান, আপনার যাতে আরেকবার বলা না লাগে যে এটাতে ডিসকাউন্ট।
ওকে।
এটা হচ্ছে Realme 7 5G।
Realme 7 5G।
Realme 7 5G, 8 GB RAM, 256 GB storage, side mount fingerprint, quantity available আছে। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৯০০০ টাকা।
৯০০০ টাকা। আমি একটু ক্যামেরা দেখাবো, এই যে ভিউয়ার্স, Realme 7 5G, camera কি অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, বক্স।
অনলি ৯০০০ টাকা। বক্স চার্জার সবকিছু আছে।
ওকে, সবকিছু থাকবে, ৯০০০ টাকা। তারপর?
তারপর হচ্ছে এটা হচ্ছে Oppo A74।
Oppo A74।
Oppo A74, 8 GB RAM, 256 GB storage, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি, ক্যামেরাটা খুব সুন্দর, চার্জিং ব্যাকআপ খুব ভালো থাকে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
৯৫০০ টাকা এটা।
৯৫০০ টাকা, ওকে।
তারপর হচ্ছে Redmi 13C।
13C।
Redmi 13C, colour quantity available আছে। এটা হচ্ছে গিয়া 5Gটাও হয়, আপাতত 4Gটা আছে স্টকে। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি ভাইয়া।
ওকে, কত রাখবেন আজকে?
বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
৮৫০০ টাকা Redmi 13C।
Redmi 13C। Okay, 4G। আর 5Gটা কত রাখবেন?
4Gটা ৯০০০ টাকা।
না, 5Gটা ৯০০০ টাকা।
ইয়া, 5Gটা ৯০০০ টাকা, হ্যাঁ, 4Gটা ৮৫০০ টাকা।
ওকে, 4Gটা ৮৫০০। ওকে, আর 5G ৯০০০।
তারপর Redmi Note 7 Pro। Redmi Note 7 Pro, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে সবথেকে ভালো একটি গেমিং ফোন, এটা নিতে পারেন।
7 Pro।
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, back side fingerprint, full glass body. এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
তারপর হচ্ছে Oppo A56 তো দেখানো হয়েছে। গেমিং এর জন্য আরেকটা ফোনে আমরা আসি, Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro। Okay.
Redmi Note 8 Pro, এটা হচ্ছে MediaTek Helio G90T। MediaTek processor সাধারণত ফোন ঠান্ডা রাখে, বুঝতে পারছেন তো? এই ফোনটা ওরকম হিট হবে না, গরম হবে না। 8 GB RAM, 256 GB storage, back side fingerprint. আর রেডমি নোট 8 প্রো আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৯০০০ টাকা।
৯০০০ টাকা।
৯০০০ টাকা, বক্স।
বক্স, এই যে বক্সটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ওকে,
তারপর হচ্ছে আমরা আসি একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোনে, Samsung S20 FE।
FE।
Samsung S20 FE, 4 GB RAM, 128 GB storage, box charger সব, বক্স পাবেন, চার্জারটা নাই, বক্স থাকবে সাথে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর হচ্ছে ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, কত রাখবে আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আপনার ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
স্যামসাং S20 FE ভাই, এত কমে ভাই রে ভাই, তাও আর বক্স সহ কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
হ্যাঁ, S20 একেবারে রিজনেবল, বক্স সহ, হ্যাঁ, এটাও কিন্তু অফিসিয়াল, মাত্র 16,000 টাকা, এটাও অফিসিয়াল, কাটতে হবে আড়ালে।
60,000 টাকার ফোন মাত্র পেয়ে যাচ্ছেন 16,000 টাকা। মানে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। এই ভিডিওটি দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর হচ্ছে Vivo T2X, Vivo T2X 6 GB RAM, 128 GB storage, এটাও অনলি ডিভাইস, সাথে কিছু থাকতেছে না, ক্যাশ মেমো থাকবে।
T2X
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকার ডিভাইস।
জি।
ওকে,
তারপর হচ্ছে Oppo A3X 5G, হ্যাঁ hammer phone, Oppo A3X 5G, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage.
hammer phone
এটা 4Gটাও আছে, 5Gটাও আছে। 4Gটা 11,000 টাকা, 5G যেটা এটা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা, 1000 টাকা বাড়ালে 5Gটা।
জি, 1000 বাড়ালেই 5G।
ওকে,
তারপর আসে Oppo Vivo S1 Pro, Vivo S1 Pro in display finger, super AMOLED display.
S1 Pro
যারা পাবজি ফ্রি ফায়ার করেন তাদের জন্য বেস্ট একটা product Vivo S1 Pro, Snapdragon 665। এটাতে অনায়াসে পাবজি ফ্রি ফায়ার সব কিছু খেলতে পারবেন। এটা আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র 7,500 টাকা, 7,500 টাকা গেমিং ফোন।
7,500। ওকে, 7,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন Vivo S1 Pro।
হ্যাঁ, এটা কিন্তু ফুল গেমিং Processor.
ওকে, তারপরে
তারপর Realme Narzo 60X 5G, 60X 5G, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage, একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, অনলি ডিভাইস থাকতেছে।
60X 5G
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকায় Realme Narzo 60X 5G।
হ্যাঁ, নার্জো।
Okay,
তারপর হচ্ছে Redmi 14C, Redmi 14C খুবই জনপ্রিয় একটা ফোন, 24-25-এর মডেল, একেবারে লেটেস্ট বলতে পারেন।
14C
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের battery, box charger সব কিছু থাকতেছে। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 9,500, 9,500 টাকা।
9500, বক্স চার্জার আমি দেখাই দিচ্ছি, বক্স চার্জার সহ কিন্তু।
তারপরে আরেকটা অফার দিয়ে শুরু করছি, অফার দিয়ে শেষ করব। Redmi 14C, এটা হচ্ছে গ্লোবালটা, অফিসিয়াল, ঠিক আছে।
অফিসিয়াল
এটা হচ্ছে আনঅফিসিয়াল ছিল, তো এটা হচ্ছে গ্লোবাল অফিসিয়ালটা। এটা হচ্ছে 4 GB 464 5Gটা, Redmi 14C 5Gটা। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা একেবারে অফিসিয়ালটা পাবেন।
11,000 টাকা অফিসিয়ালটা পেয়ে যাবেন। ওকে, আজকের মতো কি এই পর্যন্ত নাকি আরো আছে?
জি, আজকের পর্যন্ত।
এই পর্যন্ত। ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই কি করতে হবে, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে জেনে আপনারা ফোনগুলো নিতে পারবেন। আর যাওয়ার পূর্বে আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 335 নম্বর দোকান, জারিফ টেলিকম। এখানে আসলে আমাকে পাবেন।
ওকে, আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবেন না কলে কন্ট্যাক্ট করবেন। ও কুরিয়ারে আচ্ছা ঠিক আছে।
অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবে না।
কুরিয়ার পলিসিটা হচ্ছে গিয়ে যারা কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ঢাকার ভিতরে হলে 510 টাকা, ঢাকার বাহিরে হলে 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। পরবর্তীতে বাকি টাকা হচ্ছে গিয়ে আপনি ডেলিভারি ম্যানকে দিবেন বা হাবে গিয়ে কালেক্ট করলে ওইখানে দিবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যাওয়ার শেষের দিকে আমাদের পাইকারি যে ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা 1 পিস, 2 পিস, 100 পিস, 200 পিস, যত পিস চান ডিসক্রিপশনে নাম্বারে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ সর্বোচ্চ রেট দেওয়ার চেষ্টা করবো।
ওকে, ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য জারিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।